নমস্কার, the jobs zone চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিদিন নিয়মিত জব সংক্রান্ত আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আবারও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রেলের রিক্রুটমেন্ট 2024 নোটিফিকেশান কবে বেরোবে, বিস্তারিত পোস্ট, যোগ্যতা এবং ভ্যাকান্সি সব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন, আজকের ভিডিওটা যারা রেলে সংক্রান্ত বিজ্ঞপ্তির জন্য ওয়েট করছে আমি তাদের জন্য। 2024 rail TC recruitment post, trains clerk, CCTC, senior CCTC, যোগ্যতা 12 পাস আর গ্র্যাজুয়েশন। আপনি যদি উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করে থাকেন তাহলে এই পদের জন্য যোগ্য। ভ্যাকান্সি 3000 প্লাস এক্সপেক্টেড, সব মিলে আর কি 3000। বয়স হতে হবে 18 থেকে 30 ট্রেন্স ক্লার্কের জন্য উচ্চ মাধ্যমিক পাস এবং 18 থেকে 33 রিল্যাক্সেশন 3 বছর, শুধুমাত্র এই বছর আর কি 2024-এর জন্য 3 বছরের রিল্যাক্সেশন পাবে। আর এটা সিনিয়র সিসিটির জন্য বয়স হতে হবে 18 থেকে 33। আর যদি আপনি এসসি এসটি হন তাহলে আরও 5 বছর এক্সট্রা ছাড় পাবেন, আর যদি আপনি ওবিসি হন তাহলে আরও 3 বছর এক্সট্রা ছাড় পাবেন। স্যালারি 19,900 থেকে 35,400। অ্যাপ্লিকেশান ফিস 500 টাকা ইউআর এবং ওবিসিদের জন্য এবং মেল ক্যান্ডিডেটদের জন্য। পরীক্ষা দেওয়ার 2-3 মাস পর আপনি 400 টাকা রিফান্ড পেয়ে যাবেন। এবং যারা এসসি এসটি এবং ফিমেল ক্যান্ডিডেট, পিডব্লিউবিডি ক্যান্ডিডেট, তাদের জন্য 250 টাকা। পরীক্ষা দেওয়ার 2-3 মাস পর আপনি পুরোপুরি 250 টাকাটাই রিটার্ন পাবেন। আর রেলের এই টিসি পদটি পুরো এনটিপিসি ক্যাটাগরির পোস্ট। সুতরাং পোস্ট ডিটেলস, যারা 12 পাস করেছেন তাদের জন্য trains clerk, commercial cum ticket clerk। আর এই সিসিটিসি ট্রেন্স ক্লার্কের জন্য আবেদন করতে হলে আপনাকে উচ্চ মাধ্যমিকে 50 মার্কস পেতে অবশ্যই হবে। এর নিচে পেলে আপনি আবেদনের জন্য আপনি যোগ্য নয়। এছাড়া senior commercial cum ticket clerk, এর জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েট, যে কোনো ইউনিভার্সিটিকে স্বীকৃতি দিলে আপনি এর জন্য আবেদন করতে পারেন। তাছাড়া এই আপনাদের বলি, অন্যান্য ভ্যাকান্সিও বেরিয়েছে, পরের ভিডিওতে আপনাকে বিস্তারিত বলা হবে। এবং এমপ্লয়ি নোটিফিকেশান কবে বেরোবে, সম্ভবত যেহেতু ভোট পড়ছে জুনে, লাস্ট উইকে সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তাহলে জুলাই বা সেপ্টেম্বরের আর কি জুলাইয়ের শেষ দিকে নোটিফিকেশান বেরোবে। Non technical popular category graduate level 4, 5 এবং 6 এবং non technical popular category under graduate level 2, 3। জুলাইয়ের শেষে পুরোপুরি নোটিফিকেশান বেরিয়ে যাবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর পরের ভিডিওটি দেখার জন্য আপনাদের কে অনুরোধ।